ইউপিআইয়ের যুগে এখন তো আমরা চেক লিখতে ভুলেই গেছি, কিন্তু যখন আমাদের মাঝে মাঝে চেক লিখতে হয়, সেখানে গিয়ে যখন আমরা বড় সংখ্যায় অর্থাৎ লাখের উপরে কিছু লিখতে যাই, তখন আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থাৎ মাঝে মাঝে মনে হয় এল এ কে এইচ এই লেখাটা ঠিক, আবার মাঝে মাঝে মনে হয় না এল এ সি এই লেখাটা ঠিক। তো এইটার যে Lakh or lack এই দুটোর মধ্যে কোনটা ঠিক তা আমরা আজকে দেখে নেব বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে প্রুফ নিয়ে। তো প্রথমেই আমরা যেটা দেখছি একটা চেক, এই চেকের মধ্যে দেখছি ফাইভ Lakh অনলি লেখা আছে। দেখুন এল এ সি এস, তো এল এ সি দেওয়া হচ্ছে এখানে। আর দ্বিতীয় যে চেকটা দেখছি এখানে কিন্তু লেখা আছে এল এ কে এইচ। এই এল এ কে এইচ কথাটা ঠিক কি না এল এ সি এই কথাটা ঠিক। তো অনেক সময় ব্যাংকে কিন্তু এটাকে প্রবলেম ধরা হয় না, অর্থাৎ দুটোকেই ঠিক মনে করে সেটাকে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়। কিন্তু কোনোভাবে যদি কোনো চেক এই কারণে বাউন্স হয়ে যায়, সেই জন্য আপনাদেরকে সঠিক জিনিসটাকে লেখা প্রয়োজন। এবং সঠিক জিনিসটা কি, তার জন্য প্রথমে আমরা দেখে নিচ্ছি আমাদের যে ডিকশনারি থাকে অনলাইন ডিকশনারি, সেখানে গিয়ে লিখছি এল এ কে এইচ। এটা লেখার পরে কিন্তু আমরা দেখছি সমস্ত জায়গাতে দেখুন এখানে দেখাচ্ছে যে Lakh অর্থাৎ লক্ষ, এখানে কিন্তু অন্য কোনো মিনিং আসছে না। কিন্তু আমরা যদি এল এস সি দিয়ে লিখি এখানেও লক্ষ দেখাচ্ছে, কিন্তু তার সাথে যে মিনিংগুলো দেখাচ্ছে, আরও যে মিনিংগুলো দেখাচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে লাক্ষা বা গালা, অর্থাৎ যে গালা দিয়ে আমরা সিল করি সেই গালা, বা যে গালা দিয়ে আমাদেরকে কাঠের আসবাবপত্র রং করা হয় সেই গালাকেই বোঝায়। তো আরও ভালো করে দেখতে হলে আমরা চলে যাব এখন গুগলে, দেখছি গুগল কি বলে দেখায়। তো আমরা গিয়ে যদি ওখানে লিখি যে Lakh or Lac on cheque, মানে চেকে আমরা Lakh লিখবো না ল্যাক লিখবো, তো সেই জায়গাতে কি বলছে সেই উত্তরটা একবার আপনারা নিজেরাই শুনে নিন।
ভারতীয় রিজার্ভ ব্যাংকের আরবিআই নিয়মগুলি কোন শব্দটি ব্যবহার করতে হবে তা বলে না, তবে অফিসিয়াল ব্যাংকিং ভাষায় Lakh হল এক Lakh টাকার জন্য সঠিক শব্দ। আরবিআই এবং ব্যাংকগুলি তাদের চেক এবং ওয়েবসাইটে এটিই ব্যবহার করে। Lakh বা Lakh বা Lakh, লাখা, আলাদা নয়। উভয়ই সঠিক।
তো এখানে বলছে Lakh অর ল্যাক যেটাই দেবেন সেটা কিন্তু ঠিক, কিন্তু আরও গভীরে গিয়ে যদি দেখা হয়, অর্থাৎ আরবিআই এর নাম দিয়ে যদি আমরা সার্চ করি, অর্থাৎ গুগলে লিখছি lakh or Lac on cheque as per R B I guideline, R B I গাইডলাইনে কি বলেছে সেটা একবার দেখে নিন এবং সাথে একবার শুনেও নিন।
ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই অনুসারে সঠিক শব্দটি হল Lakh. আরবিআই নির্দেশিকা স্পষ্টভাবে বলে যে চেক লেখার সময় ইংরেজিতে Lakh শব্দটি ব্যবহার করা উচিত। এটি আরবিআই ওয়েবসাইটে পাওয়া শব্দটি, সেই সাথে ব্যাংক দ্বারা জারি করা সমস্ত অফিসিয়াল চেকের উপর।
According to the Reserve Bank of India, R B I, the correct term is lakh. The R B I guidelines clearly state that when writing checks, the term lakh should be used in English. This is the term found on the R B I website, as well as on all official checks issued by banks.
তো তাহলে দেখলেন এখানে বলছে এল এ কে এইচ এটাই হচ্ছে সঠিক। তো আরও একটি প্রমাণের জন্য আমরা চলে যাব গুগলের ইমেজে, যেখানে আমরা এল এ সি দিয়ে সার্চ করে দেখছি, সেখানে কিন্তু আমরা যেটা একটু আগে বলেছি গালা, সেই গালারই ছবি দেখাচ্ছে। ফলে সম্ভবত এল এ কে এইচ এটাই কিন্তু ঠিক, কারণ কোনো জায়গাতে এল এ কে এইচ এর কোনো বিকল্প নেই। তাহলে অবশ্যই আপনারা চেক লেখার সময় এল এ কে এইচ লিখুন, তাহলে আপনাদের চেক বাউন্স হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।